আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদ KTC bindass TV থেকে। করোনা পজিটিভ রোগী শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে শনাক্ত করা হয়। 2022-এর পর আবারও করোনা ভাইরাসের আশঙ্কা। অত্যন্ত দুঃখজনক ও হৃদয়বিদারক ঘটনা। গুজরাটের আহমেদাবাদ বিমানবন্দরে এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনায় 242 জন হতবিক্ষত। এয়ারপোর্ট ছাড়িয়ে নির্মীয়মাণ বহুতলে ধাক্কা বিমানের। টেক অফের সময় দুর্ঘটনাগ্রস্ত লন্ডনগামী এয়ার ইন্ডিয়া বিমান। এই দুঃখজনক এবং হৃদয়বিদারক ঘটনায় দেশব্যাপী শোকের ছায়া নেমে এসেছে। দেশ বিদেশের যাত্রী মিলিয়ে 242 জন যাত্রীর আসর ছিল এই বিমানে। সঙ্গে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি বলিষ্ঠ নেতা পাঞ্জাবের প্রভারী বিজয় রূপানী যাত্রী রূপে ছিলেন এই বিমানে, কিন্তু তিনি এ দুর্ঘটনার শিকার হয়ে 242 জনের নামে সামিল। বিমানবন্দর সংলগ্ন মেঘানীনগর এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হয় এই বিমান। উড়ানের মাত্র কয়েক মিনিটের মধ্যে এ দুর্ঘটনাটি ঘটে। দুপুর 1টা 38 মিনিটের সময় এ ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়। সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়ান দেওয়ার পর ইঞ্জিনে একটি ত্রুটি দেখা দেয়। বিমানটি ভেঙে পড়ার পর ভয়ঙ্কর এবং বিকট শব্দ হয়। সঙ্গে সঙ্গে চতুর্পাশে কালো ধোঁয়া ভরে যায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে জরুরি পরিষেবা দল, দমকল বাহিনী এবং আরও সহযোগী দল ঘটনাস্থলে উপস্থিত হন। অনেক চেষ্টার পর সেখান থেকে আহত নিহতকে উদ্ধার করা হয়। আহতদের চিকিৎসার আশ্রয় দিলেও পরে দুঃখের সাগরে ভেসে উঠল সমগ্র দেশ বিদেশ জুড়ে। হাইলাকান্দি জেলার কৃষ্ণপুর শেখপাড়ায় হঠাৎ করে গভীর রাতে ভয়ঙ্কর আগুন এক ঘরে। জানা যায়, দিনের বেলায় দুই পক্ষের মধ্যে জমির বিবাদ নিয়ে ঝগড়া বিবাদ হয়। ইতিমধ্যে এলাকার বিশিষ্ট বিচার ব্যক্তিরা বিচার বৈঠকের সিদ্ধান্তও দেন, কিন্তু এক পক্ষের লোকজন রাতের বেলায় ঘরে আগুন লাগিয়ে দেয় বলে অপর পক্ষের দাবি। নিজের স্বচক্ষে দেখে ফেলেছেন বলে অপর পক্ষেরা জানান। আগুনের শিখা যখন চতুর্পাশে রাতের অন্ধকারে ছড়িয়ে পড়েছে, তখন সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত হন আবদুল্লাপুরের পুলিশ ফাঁড়ি ইনচার্জ বীর কুমার সিং। অনেক চেষ্টার ফলে স্থানীয়দের সহযোগে আগুন নিভাতে সক্ষম হন। বর্তমান এ ঘটনাটি খতিয়ে দেখার চেষ্টা চালাচ্ছেন প্রশাসন। হাইলাকান্দিতে পঞ্চায়েত সদস্যের প্রথম সভার সময়সূচি ঘোষণা। 62 গাঁও পঞ্চায়েত এবং 5টি আঞ্চলিক পঞ্চায়েতের নবনির্বাচিত ওয়ার্ড সদস্যের প্রথম সভা সময়সূচি জারি করেন জেলা কমিশনার। আগামী 21 জুন থেকে পর্যায়ক্রমে প্রতিটি গাঁও পঞ্চায়েতের প্রথম সভা অনুষ্ঠিত হবে এবং আগামী 11 জুলাই আঞ্চলিক পঞ্চায়েতের সভা একই দিনে অনুষ্ঠিত হবে। আগামী 21 জুন থেকে পর্যায়ক্রমে প্রতিটি গাঁও পঞ্চায়েতের প্রথম সভা অনুষ্ঠিত হবে এবং আঞ্চলিক পঞ্চায়েতের সভা 11 জুলাই একই দিনে অনুষ্ঠিত হবে। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।